মনে হয় কম দামে পেট ভরার মতো খাবার, হেলদি খাবার, ভালো খাবার, যেটা পেট ভরবে ঠিকঠাক ভাবে, এটাই হতে পারে। ফার্স্টে চিন্তা করেছিলাম অন্য কিছুর দোকান দেবো, যে ভাত থালি যেগুলো হয়, যেটা আমার সাথে আলাদা লকডাউনের সময় চলতো, কিন্তু দেখলাম স্টেশনের ওপর ওরকম দিয়ে লাভ নেই।
হুম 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 হুম।
আর যে ইয়ে চাউমিন ওই সমস্ত দিলে আমি একা পেরে উঠতাম না।
বাট
তো যেটা নিজে করতে পারি ভালো, সবাই বলে এটা একটু ভালো করতে পারি, তো সেইগুলোই চিন্তা করলাম যে তাহলে এগুলোই। ফার্স্টে কিন্তু ফ্রাইড rice chilichicken ছিল, পোলাও আর handi chicken, handi চিকেনটা না, পোলাওটা কিন্তু পুরোপুরি কাস্টমারদের রিকোয়ারমেন্টে এসছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, পোলাওটা যেটা, আচ্ছা, বাট তুমি যেটা ফার্স্টে ফার্স্ট অফ অল যে কথাটা আমাকে বললে, আহ, যে কম দামে আহ, পোলাও মাটনটা বেস্ট বললে, যেটা তুমি আহ, যে ভালো সবাই খেতে পারে, বাট বিরিয়ানিও তো কম দামে তো বিক্রি হচ্ছে, তো সে বিরিয়ানিও তো কম দামে বিক্রি হচ্ছে,
কি হচ্ছে অবশ্যই, কিন্তু আমার মনে হয় বিরিয়ানিটা সবাই সবসময় ভাবে কি বিরিয়ানিটা খাবো কি খাবো না।
মানে প্রেফার করে না সবাই।
হ্যাঁ, সবাই হতেই পারে, এটা আমি ইয়ে করছি না, এটা হতেই পারে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে একটা সব থেকে বড় কথা, আমাদের হাবড়ায় অনেক নাম করা নাম করা ভাই আছে, বাচ্চা আছে, খুব ভালো বিরিয়ানি করে, আমি নিজেও খেয়েছি, খুব ভালো খেতে।
হুম হুম
তো বিরিয়ানির দোকান বলতে পারো প্রচুর, সেই জন্য একটু তো মানুষকে অন্যরকম কিছু আনতে হবে।
হুম।
তো সেই ক্ষেত্রেও কিন্তু সেই ভাবনা, আমি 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 কোনো হচ্ছে এর মধ্যে যেতে চাই না যে আমি রেশারেশির মধ্যে যেতে নিয়ে যাবেন, তাই আমি কোনো রেশারেশির মধ্যে যেতে চাই না যে অমুক দোকান দিয়েছে ওটা ভালো চলছে বলে আমিও দেবো।
মানে কিছু ডিফারেন্ট টাইপের কিছু টেস্ট দেওয়ার জন্য। আমার একটা ফ্রাইড রাইস চিলি চিকেন আছে। হ্যাঁ, নিয়ে যাবো।
আমি চাই ইউনিক একটা কিছু করতে, যাতে তাদেরটাও চলে আমারটাও ঠিকঠাক চলে।
আচ্ছা আচ্ছা। আহ, তো মানে বেসিক্যালি এই কারণে এই হিসাবে তুমি আহ, পোলাও মাটনটা স্টার্ট করেছো।
একদম একদম। আমি দেখলাম যে বিরিয়ানির দোকান অনেকগুলো আছে, তো যেহেতু এরকম কম্বো, এটা বেসিক্যালি রেস্টুরেন্টে পাওয়া যায় সব জায়গায় এখানে, কিন্তু এরকম স্ট্রিট ফুডে এরকম এরকম হাবড়াতে এখনো পর্যন্ত আসেনি, তো সেই জন্য আমি এটা।
হুম হুম। আমরা জানি মোটামুটি আহ, যে ফ্রাইড রাইস আর পোলাওটা রাইট না এখন বেসিক্যালি তুমি করছো, আহ, মানে ফিউচারে তোমার অন্য কোনো প্ল্যানিং আছে কি অন্য কোনো আইটেম নিয়ে আসার, এরকম কোনো কিছু?
হ্যাঁ, চিকেনের আইটেম অনেক বাড়বে এটুকুনি বলতে পারবো,
মানে লাইক চিকেনের আইটেমের নয়,
না হলে কুকুর ইয়ে করবে। হ্যাঁ
মানে আহ, ব্যাপারটা হচ্ছে চিকেনের আইটেম শুধু নয়, মানে অন্য টাইপের খাবার, আমি সেটা বলছি।
হ্যাঁ, যেমন অনেকে মিক্স ফ্রাইড রাইসটা ইয়ে করছে, সেটা আসবে।
জাস্ট মিক্স ফ্রাইড রাইসটা আসবে, তাই তো?
ওই দোকান আর একটা আউটলেট যদি একটা করতে পারি।
হচ্ছে, তুমি বলছি একটু একটু এক্ষুনি বলছে হচ্ছে হচ্ছে,
হ্যাঁ,
তার মানে ডাল মে কুছ কালা হ্যায়,
হ্যাঁ খুলে গেল খুলে গেল,
ডাল মে কুছ কালা নেই। হ্যাঁ,
পুরো দালি কালি হ্যাঁ।
মাংস দেওয়া আছে
না সেটাও না,
তাহলে না না, এমনি আউটলেট কি আউটলেট কি হবে কি হবে মানে অন্য কিছু?
মানে কোথাও হচ্ছে এখনো বলতে চাইছে না।
সেটার চেষ্টাই আছি যাতে সবাইকে একটু শান্তি হবে খেতে দিতে পারি।
ওকে। হুম। কা- কারণ আহ, ছোট জায়গার মধ্যে তো, কারণ বেসিক্যালি ছোট জায়গার মধ্যে তো বসে খাওয়ার তো কোনো আহ, ইয়ে পরিস্থিতি নেই না।
এটা সবই handi chicken তো, চিলি চিকেন। হ্যাঁ ভাই,
আচ্ছা, শসা দিচ্ছ নাকি আবার?
আমি বেশি বেশি করে দেবো সবাইকে।
ভুলো মন,
ভুলো মন।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে তো।
পেঁয়াজ তো পুরো ভেতরে পুরো গন্ধ হয়ে যাবে।
না, দুটো ফিফটি ফাইভ আছে না আপনার?
ঠিক আছে, সত্যি গন্ধ বেরিয়ে গেছে।
একটা এটা আছে, একটা ষাট টাকা চিলি চিকেন ছিল, একটা ফ্রাইড রাইস দিয়ে handi chicken ছিল, এটা ষাট টাকা, এটা পঞ্চান্ন।